প্রধানমন্ত্রীর মেট্রো উদ্বোধন ঘিরে বেশ জমজমাট বঙ্গ রাজনীতি। প্রধানমন্ত্রীর বক্তব্য শেষ হতেই শুক্রবার নতুন সংবিধান সংশোধনী বিল নিয়ে রাজ্যের বিরোধী দলনেতার ফুটেজ দেখিয়ে সুর চড়িয়েছিল তৃণমূল। তৃণমূলের বক্তব্য, আগে প্রধানমন্ত্রী নিজের দলকে দেখুন, তারপর অন্য দলের দুর্নীতি দেখবেন।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
Every time.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিছু কথা বলে গিয়েছেন, কাঁচের ঘরে বসে ঢিল ছুড়ে গেছেন। যে যে অভিযোগগুলো বিজেপি এবং নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে দেশ জুড়ে চলছে, যেগুলোর উনি কোনো উত্তর দিতে পারেন না, উনি সেই কথাগুলো বলছেন অন্যের দিকে আঙুল তুলে। কাঁচের ঘরে বসে ঢিল ছুড়লেন। তৃণমূল কংগ্রেস যে অভিযোগগুলি তুলেছে, প্রশ্নগুলি তুলেছে, একটা উত্তর দিতে পারেননি। বাংলা ভাষাকে আক্রমণ করে ব্যাকফুটে আছেন। ড্যামেজ কন্ট্রোলের জন্য ওই টেলিপ্রম্পটারে লিখে আনা বাংলা, আর চোখে আর চোখে তাকিয়ে, আর চোখে তাকিয়ে, মুখ এদিকে, চোখের মনি এদিকে, হ্যাঁ, বাংলা টেলিপ্রম্পটারে লিখে আনা বাংলা বলছেন। পেছনে অমিত মালব্য, যিনি বলেছেন বাংলা ভাষা কোনো ভাষা নয়, বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা। যে বলছে বাংলা ভাষা ভাষা নয়, তাকে পাশে নিয়ে টেলিপ্রম্পটারে লিখে আনা বাংলা বলে উনি কি বোঝাতে চান? বলছেন দুর্নীতি নিয়ে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আগের দিনই বলেছেন, হিমন্ত বিশ্ব শর্মা থেকে আরম্ভ করে, মহারাষ্ট্র থেকে অজিত পাওয়ার থেকে আরম্ভ করে, বাংলার তথাকথিত বিরোধী দলনেতা থেকে আরম্ভ করে, যাদের বিরুদ্ধে অভিযোগ বিজেপি আঙুল তুলেছিল গ্রেপ্তারি চেয়ে, তারা তদন্ত এড়াতে বিজেপিতে গেছে এবং তারা নরেন্দ্র মোদীর দলের দিকে বসেছেন। উনি দুর্নীতি নিয়ে বলছেন। আমরা একটা ভিডিও একবার নরেন্দ্র মোদীর মঞ্চে থাকা লোকের ভিডিওটা একটু দেখে নিই। দুর্নীতি নিয়ে বলছেন, মনে রাখবেন নরেন্দ্র মোদী দুর্নীতি নিয়ে বলছেন। নরেন্দ্র মোদী যখন দুর্নীতি নিয়ে বলছেন, তখন তার পাশে যিনি বসে আছেন তার বিরুদ্ধেই বিজেপি দুর্নীতির অভিযোগ এনেছে, তাকে গ্রেপ্তারের দাবি করেছে এবং তারপরে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ে গেলেন নরেন্দ্র মোদী।
এবার সেই দুর্নীতি অস্ত্রেই তৃণমূলকে আক্রমণ বিঁধলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
দাদা, একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিলের প্রতিবাদে নারদ ফুটেজ দেখিয়ে তৃণমূলের আক্রমণ শুভেন্দুকে, কাচের ঘরে ঢিল ছুটছেন।
না, যেই হোক তাদের দশজন আছে তো। বিশেষ করে আঞ্চলিক পার্টিগুলো এই ধরনের দুর্নীতি বেশি করে, সেটা আমরা টিএমসিকে দেখে বুঝতে পারছি। অন্য রাজ্যের লালু প্রসাদ থেকে আরম্ভ করে ঝাড়খণ্ড থেকে আরম্ভ করে ডিএমকে থেকে আরম্ভ করে দিল্লির আপ পার্টি সব দেখেছি আমরা। তো সেই জন্য সেটা বন্ধ হওয়া উচিত রাষ্ট্রের স্বার্থে। মানুষের ট্যাক্সের টাকা লুট হচ্ছে, দেশের পরিশ্রমের উপার্জনের টাকা লুট হচ্ছে, সেটা বন্ধ করার জন্য এই বিল এসেছে। একসময় কংগ্রেস নেহরু আমলে ওই বিল আনার চেষ্টা করেছিল, আজকে তারাই বিরোধিতা করছে, কারণ সমস্ত রাজনৈতিক পার্টির নেতারা ধীরে ধীরে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। সর্বোচ্চ স্তরে যদি দুর্নীতি বন্ধ করা না যায় তাহলে দুর্নীতি করে বন্ধ হবে।
এদিকে এই নিয়ে পরপর তিনবার প্রধানমন্ত্রীর সভায় ডাক না পেলেও তৃণমূলকে আক্রমণ করতে ছাড়েননি বিজেপির এই বর্ষিয়ান নেতা। তৃণমূল আক্রমণ করেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। সেখানে যেভাবে বিমানবন্দরে দাঁড়িয়ে তৃণমূলকে আক্রমণ করলেন দিলীপ ঘোষ, তা যথেষ্ট ইঙ্গিতপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। পলাশ নস্করের রিপোর্ট, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.